প্রদত্ত চিত্রে বর্তনীর তুল্যরোধ, বর্তনীর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা এবং এ ও বি বিন্দুর প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য কত? দেখো, এ ও বি বিন্দুর মধ্যে যে দুটি সমবায় রোধ আছে, এটা কি সমান্তরাল সমবায় আছে? দুই ওহম ও দুই ওহম সমান্তরাল সমবায়। আর এক্ষেত্রে বি আর সি চার ওহম আর চার ওহম, এটাও সমান্তরাল সমবায়। তাহলে প্রথমে এ ও বি বিন্দুর ক্ষেত্রে বের করে নেব। এ ও বি বিন্দুর মধ্যে তুল্যরোধ আর ওয়ান হলে কি লিখবো? ওয়ান বাই আর ওয়ান সমান one by two plus one by two, বা ওয়ান বাই আর ওয়ান সমান one plus one by two, তাহলে ওয়ান বাই আর ওয়ান সমান টু বাই টু, তাহলে এক, তাহলে আর ওয়ান সমান এক ওহম। তাহলে এক্ষেত্রে এ ও বি বিন্দুর মধ্যে তুল্যরোধ ওয়ান ওহম পেয়ে গেলাম। একই রকমভাবে বি ও সি বিন্দুর মধ্যে তুল্যরোধ আর টু হলে কি পাবো? ওয়ান বাই আর টু সমান one by four plus one by four, বা ওয়ান বাই আর টু সমান one plus one by four, তাহলে আর টু সমান ওয়ান বাই আর টু সমান টু বাই ফোর, তাহলে এক বাই দুই, তাহলে আর টু সমান কত পাবো? Two ohm. তাহলে এইটা কি পেলাম? এটার তুল্যরোধ এক ওহম, এইটার তুল্যরোধ দুই ওহম। এবার এইটার এটা কি বলতো শ্রেণী সমবায় যুক্ত আছে, তাহলে বর্তনীর যে তুল্যরোধটা, বর্তনীর বর্তনীর হ্যাঁ, এবার এ ও সি বিন্দুর মধ্যে বার করি। এ ও সি বিন্দুর মধ্যে তুল্যরোধ তুল্যরোধ আর থ্রি সমান কি বেরোবে? ওয়ান প্লাস টু সমান থ্রি ওহম। তাহলে উপরের ক্ষেত্রে এ ও সির ক্ষেত্রে তুল্যরোধটা কত পেয়ে যাচ্ছি? আর থ্রি সমান থ্রি ওহম। তাহলে বর্তনীর বর্তনীর তুল্যরোধ আর সমান কি হবে বলতো? আরটা আর টোটাল সমান যে R three plus small R. দেখো এখানে অভ্যন্তরীণ রোধও দেওয়া আছে না এক ওহম, তাহলে তিন প্লাস এক সমান কত বেরোবে উত্তর? বর্তনীর তুল্যরোধ চার ওহম বেরোবে। এবার কি কি দেওয়া আছে? ই দেওয়া আছে, তাহলে ই সমান আমরা কি জানি? ই সমান আই আর, সেই সূত্রটা কাজে লাগাবো। ই সমান কি জানি?